দেশ যখন তালমাতাল, তখন এই লালমোহন তজুমদ্দিন থানার শম্ভুপুরের ছয় নং ওয়ার্ডের এই স্থানটিতেও প্রভাব খাটাচ্ছে কিছু কুচক্রী মহল। এমনটাই অভিযোগ ভুক্তভোগী আবু তাহেরের। আবু তাহের বলছে, ক্রয়সূত্রে চল্লিশ বছরে জমি ভোগ করছে তারা, অথচ আজ ক্ষমতা দেখিয়ে দখল করতে এসেছে দ্বীন ইসলাম বাহিনী।
তুলতেছে, ওই বাধা দিতেছে, দেওয়ার পরে ওরে মারতে আছে। তখন আমি খবর পাই দৌড়ে আইছি আমার ছেলেরে ধরার জন্য, তখন আমারও মারতেছে এরা।
দখল করতে বাধা দিলেই ঘটে মারামারির ঘটনা।
আমার চোখ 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 খুলে লাগছে, চোখ আমার লাল হয়ে গেছে, চোখ ঘরে গুটি দিয়ে।
হঠাৎ করেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক মাসের বেশি সময় পর দ্বীন ইসলামগণ অন্য খতিয়ানে অন্য দাগে জমি কিনে ক্ষমতা দেখিয়ে দখল করতে চাচ্ছে এই জমি।
আমাদের উপরে আমার ইয়ে ইসলাম আছে, তার ভাই রুহুল আমিন, তারপর আরো আছে নাইম, আবার নজরুল, আরো মহিউদ্দিন, এরা ছয় সাতজন মিলে আমি আইছি।
আলো দিয়ে
এই জায়গায় আসাতে আসার ক্ষেত্রে আমি বাধা দিছি যে আমার জায়গায় ঘর উঠে না, আমরা অন্য জায়গা থাকলে ওই জায়গায় যাই ঘর উঠে। আমি বাধা দেওয়ার কারণে সবাই মিলে আমার এই ঘরের মধ্যে রেখে মারছে। কারণ এরপর আমার আব্বু এসে আম্মু এসে আমার ওই দিক মাত্র মাত্র ওই দিক বাইর করে নিচে এলাকা মানুষে উড়াই নিচে না আমার মেরে ফেলাইছে। তারপর আমার আব্বু আম্মু এসে হ্যাঁ করে ঘরের মধ্যে আল্লাহ ফিরে।
অন্য স্থানে ঘর তুলে এনে বসানোর সময় বাধা দিতে দাঁড়ায় আবু তাহেরের ছেলে জিহাদ। এর পরপরই তাকে কয়েকজন মিলে এলোপাথারি মারধর করতে থাকে।
আমাকে জায়গা আমার এই খাইয়া এত বছর, এখন ওই মুখে দাবি করি আমাকে এইদিকে মানে রোড পাইবো, দোকান করবে, এই কারণে জুলুমকারী করে ঘর উঠেছে। নাই আমরা তো এই দিন ইসলামে আলো তিন গুলামি এরপর আর মহিলারও আছে।
তারা যদি সত্যি সত্যি আপনাদের কাছে জায়গা পায়, তাহলে কি আপনারা তাদেরকে দিয়ে দিবেন?
দিয়ে দিব, আমাকে জায়গার কোনো দুঃখ নেই, কিন্তু আমার ছেলেরা আমার।
ঘটনার এক পর্যায়ে এলাকাবাসী তাকে থামালে থানা থেকে পুলিশ এসে ঘটনার নিয়ন্ত্রণ নেয়।
দেখছিলাম যে ওরা এখানে আই ঘর তুলতেছে, তো তো আসছিল আসছিল আরই, তো বাধা দিছিল আরই, ওরে সবাই মিলে মারছে।
উনি বাধা দিছে বাধা দিছে আর কি, ওনার এলোপাতারি মারধর শুরু করছে। মারার পরে ওনার আব্বা আসছে, ওনার আব্বা আসছে, ওনার আব্বারও মারতেছে। ওনার আব্বারে মারার পরে তারপরে ওই যে ওই উনি আসছে, ওনার আম্মা আসছে, ওনারাও মারা শুরু করে দিছে এলোপাতারি। ওরা অনেকজন আইছে ঘর উঠানোর জন্য, আর ওরা কেউ নাই।
এদিকে এমন কিছু ঘটেনি বলে দাবি করেছে দ্বীন ইসলাম। দিগন্ত চ্যানেলকে তিনি জানান, এখানে কথার কাটাকাটি হয়েছে শুধু, কোনো মারামারির ঘটনা ঘটেনি।
ভাই এটি সব ফালতু কথা, এটি ফালতু কথা। ওখানে কোনো মারামারি নাই, কোনো হইচিকুল নাই, ওখানে কোনো মারামারি হয়নি। বলছি তো ভাই, এখানে কোনো ঘটনা হয়নি। এখানে কাজ করতে গেছি, ওরা বাধা দিতে চাইছে, আমরা বাধা না মাইনা আমরা ঘর করছি। এরপর এরা থানা জানাইছে, থানার থেকে প্রশাসন আসছে, প্রশাসন আইসা এটাকে অবজার্ভ করিয়া গেছে, ঠিক আছে।
জি।
এরপর বলছে যে কালকে দিনের দশটায় ওর কাগজপত্র নিয়ে যাইতো, আমার কাগজপত্র নিয়ে যাইতাম, কিন্তু আমরা তো ওর কাছ থেকে কিনছি, ঠিক আছে।
জি।
তারপরও কালকে দিনের দশটায় তজুমুদ্দিন থানায় কাগজপত্র নিয়ে যাবো। তজুমুদ্দিন থানায় যদি কাগজে আমি জমিন পাই তাহলে আমার জমিন থানা পক্ষ থেকে বুঝাইয়া দিব, আর যদি আমি না পাই তাহলে আমি ওখানে ঘর কেন করলাম সেজন্য আমি ওখান থেকে শাস্তি ভোগ করিয়া আসুম। আমার।
তজুমদ্দিন থানায় আগামীকাল সকাল দশটায় দুই পক্ষের কাগজ নিয়ে বসাবসির কথা রয়েছে।
গায়ে হাত তুলছে আমার ইডে দুঃখ, আমার জায়গা বহুত মানুষে খায়, আমার জল ফল নাই দিয়ে কোনো বিচার পাই না।
তারা বলছে, যদি নৈতিকভাবে বা কাগজে কলমে এই জমি তাদের না হয়ে থাকে তারা এটি দিয়ে দিতে প্রস্তুত আছে। তবে কেন তাদের উপরে এই অতর্কিত হামলা হয়েছে সেটি সুস্থ তদন্ত এবং বিচার চাচ্ছে আইনের কাছে। শাহিদুল তন্ময়, তজুমদ্দিন, দিগন্ত চ্যানেল।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে দিগন্ত চ্যানেল।